উদ্যোগে এই এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য আমাদের ছোট ভাই জিয়া সে যে স্মরণ করেছে, এজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। বিশেষ করে মানুষের স্বার্থের জন্য অনেক কিছুই অনেকভাবে করে, কিন্তু এরা নিঃস্বার্থভাবে এই সংগঠন পরিচালিত হবে এবং গরিব দুঃখী মেহনতি মানুষের সুখ দুঃখ নিয়ে এই সংগঠনটি আজকে আত্মপ্রকাশ করেছে। শুধু তাই নয়, এই এলাকার গরিব দুঃখী মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আত্মপ্রকাশ করেছে এই সংগঠনটি। সেজন্য আমরা সাধুবাদ জানাই। এহেন একটি মনোনিবেশ পরিবেশন করার লক্ষ্যে আজকের আমরা এখানে একত্রিত হয়েছি। প্রিয় ভাই বোনেরা, আজকে সকলের স্বার্থের ঊর্ধ্বে রেখে এই সংগঠনটি যেভাবে ভালোভাবে পরিচালিত হতে পারে, আমরা সকলেই তাকে সাহায্য করব। তাই বলে সাহায্য ভাবে নয়, যে যেভাবে সাহায্য করা দরকার আমরা করব। যার যেভাবে স্বার্থ, যার যেভাবে ত্যাগ, যার যেভাবে পরিশ্রম আছে, যার যেভাবে অর্থ আছে, যার যেভাবে বুদ্ধি আছে, যার যেভাবে মেধা আছে, আমরা সেইটুকু এই আমাদের ছোট ভাই জিয়া এই মহৎ উদ্দেশ্যকে সুষ্ঠুভাবে ভবিষ্যতে যেভাবে পরিচালিত করতে পারে, আমরা তাকে সাহায্য করব। প্রিয় ভাই বোনেরা, আজকে টাকা দিয়ে অনেককে করা যায়, তার সাথে সাথে যার টাকা না আছে সে কি দিয়ে করবে? সে মন দিয়ে করবে। আর যার অর্থ আছে সে অর্থ দিয়ে করবে, যার বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে করবে। এটাই হলো আমাদের এই অঙ্গীকার এই সংগঠনের। এবং এই সংগঠনটি আরো ভালোভাবে ভবিষ্যতে আত্মপ্রকাশ করে এই ভবিষ্যৎ জীবনকে সুন্দর ও সার্থক করতে পারে। আপনাদের সুখ দুঃখে এই সংগঠনটি যেন সব সময় থাকতে পারে। এই সংগঠনের এমন কোন উদ্দেশ্য নয় যেই উদ্দেশ্য মানুষের মাঝে দ্বিধা হতে পারে। এই সংগঠনে এমন কোন উদ্দেশ্য নাই যেই সংগঠনটির নিজের স্বার্থের জন্য কাজ করবে। এই সংগঠনে এমন কোন উদ্দেশ্য নাই যে এই সংগঠনে তারা নিজে স্বাবলম্বিত হবে। এই সংগঠনটি একটিবারে এই গরিব দুঃখী মেহনতি মানুষের।